চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ ষষ্ঠীর দিনে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল দেখতে আমি চলে এসেছি, আর আপনাদেরও দেখাবো যে চন্দননগরের সেরা 10টি প্যান্ডেল কোথায় কোথায় হয়েছে আর প্যান্ডেলগুলো কেমন করেছে, সেই পুরোটাই পেয়ে যাবেন আমার এই ভিডিওতে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে দেখি ফার্স্টের প্যান্ডেলটা। একে একে সম্পূর্ণ প্যান্ডেল দেখতে চান তাহলে মানকুণ্ডু স্টেশনে নামবেন। স্টেশনের পাশ দিয়ে যে এই গলিটা রয়েছে, এই গলি দিয়ে সোজা গেলে পরপর প্যান্ডেলগুলো পাবেন। ফার্স্টেই পড়বে মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের পূজা প্যান্ডেল। এই প্যান্ডেলটি করেছিল আমাদের কলকাতার দুর্গাপূজার মুদিয়ালিতে। তো মুদিয়ালির প্যান্ডেলটি এখানে তৈরি করা হয়েছে, বাট তাও মুদিয়ালি থেকে কিন্তু বেশি ভালো লাগছে মনে হচ্ছে এখানে। প্যান্ডেলটিতে যে কাজগুলো রয়েছে এইগুলো কিন্তু মাটির ভারে একটা করেছে, আর এদিকে প্রদীপের কিছু ভিউ দেওয়ার চেষ্টা করেছে। জাস্ট দেখুন ভিতরটা, এই হুইলগুলো সবগুলো ঘুরছে। মা রয়েছেন সামনে। চলুন আমরা একে একে এগিয়ে যাই। আর কিছু নিচেও কিছু একটা ভিউ টাইপের দিয়েছে। দেখুন এখানে যে মাটির ঘটগুলো রয়েছে, ঘটের ভিতরে লাইট দিয়ে একটা সুন্দর একটা ডিজাইন করেছেন। এটা বেশ ভালো লাগছে এটাও দেখতে। এই যে দুর্গা ইটের লেখা রয়েছে, এগুলো কিন্তু ইটের উপরে দুর্গার নাম লেখা রয়েছে। দেখুন এখানে দুর্গাপুজোতে করা হয়েছিল সেটাই হয়তো এখানে তুলেছে। এখানে জগদ্ধাত্রী লিখলে আরো বেশি ভালো হতো। আর এই পাশটায়ও বেশ সুন্দর ইটের ডিজাইন করেছে। আর মায়ের দেখুন উপরটায় একটা ঝাড়বাতি করেছে, ঝাড়বাতিটা সুন্দর ঘুরছে, মানে যে কটা লেয়ার রয়েছে ঝাড়বাতিতে সে সবকটা লেয়ারে দেখুন এক এক করে ঘুরছে। আর মা রয়েছেন এই জায়গায়, জগদ্ধাত্রী, জয় মা।
দেখুন মায়ের পুরো পিছনটায় ঢাকের সাজ রয়েছে, শোলা দিয়ে তৈরি করা হয়েছে। আর ওখানে কৃষ্ণের একটা মূর্তি রয়েছে, যে গাছের উপর কৃষ্ণ রয়েছে, সেটাই একটা মূর্তি তুলে ধরেছেন এখানে। আর দেখুন আমরা এই মানকুণ্ডু স্পোর্টিং ক্লাবের ঠাকুর দেখে বেরিয়ে এবার সামনের দিকে এগিয়ে যাব। তো নতুন পাড়ার এবারের পুজোর থিম মনের মানুষ। এই দিকটা দেখুন, এই যে পদ্ম ফুলের কুড়ি টাইপের করেছে, এটা বাঁশ দিয়ে করেছে, বাঁশের। আর পুরো প্যান্ডেলটাই মোটামুটি একটু বাঁশের শেড রয়েছে। ভিড় দেখুন, শুধু লোকের ভিড়। আজকে ষষ্ঠী তাই এত লোক, সপ্তমী অষ্টমী ভাবুন কতটা ভিড় হবে। এদিকে কিন্তু বেশ সুন্দর করেছে দেখ, বাহ, বেশ বাউল গান হয় তাদের একটা সঙ্গের সে একটা দৃশ্য ফুটিয়ে তুলেছে এইখানে। আর এই দিকটাও সেই বাউল গানের একজন দেখুন বাউল গান করছে, আর গ্রাম্য একটা চিত্র ফুটিয়ে তুলেছে। মেনলি মনের মানুষের এই বাউলদের গান নিয়ে তৈরি করতে চেয়েছেন। দেখুন ওইদিকে একতারা রয়েছে, একতারার একটা লোহা দিয়ে বানানো হয়েছে, আবার ওইদিকে একতারা ছোট ছোট একতারাও রয়েছে। আর এখানে কিছু বক্তব্য এখানে তুলে ধরেছে। এখানে একটা বীণা রেখেছে, বীণা বেতের একটা যে বীণা বানানো হয়েছে, সবাই ফটো তুলছে বীণার উপরে। আর এদিকে ছোট একটা ঝাড়বাতি, ফুলটা ঘুরছে। আর এই চারিদিকটায় দারুণ করেছে, দারুণ একটা ভিউ তুলে ধরেছেন এখানে, বেশ দারুণ লাগছে। আর এইখানে রয়েছেন মা জগদ্ধাত্রী, জয় মা। এখানে রয়েছেন মা জগদ্ধাত্রী, মায়ের উপরে রয়েছে শিব নটরাজ বেশে, দেখুন উপরটায়। আর পুরো ঢাকের সাজ পিছনে রয়েছে, বেশ ভালো লাগছে মাকে। অপূর্ব সুন্দর লাগছে মায়ের মুখটা।
নতুন পাড়ার পরে এবার চলে এসেছি নিয়োগী বাগানে। নিয়োগী বাগানে বেশ সুন্দর লাইটিং এর ব্যবস্থা করেছে উপরটায়। এখানে টুনি লাইট না, মেইন যে লাইটগুলো সেই লাইটগুলো দিয়ে একটা সুন্দর ভিউ ফুটিয়ে তুলেছে। নিয়োগী বাগানে মেইন যে থিমের ভাবনা সেটা দর্পণ দৃশ্য। দর্পণ দৃশ্য এখানে মানুষের একটা মুখ তৈরি করেছে, সেখানে কাচের টুকরো দিয়ে, ছোট ছোট টুকরো দিয়ে বেশ একটা মানুষের মুখ, দর্পণের দিক থেকে মানুষের মুখ বানিয়েছে। আর এইদিকে চোখ, অনেক চোখ দেখুন সব দিকে তাকিয়ে রয়েছে, চোখের আকার দিয়েছে সবগুলো।
এদিকে এদিকে
ভিতরে মায়ের মুখ দেখা যাচ্ছে বাইরে থেকেই। চলুন এবার ভিতরের দিকে যাই। বাহ, সুন্দর লাগছে দর্পণ, মানে সব জায়গায় দেখুন আয়নার সেই এক একটা চিত্র ফুটিয়ে তুলেছে, সবগুলো কিন্তু আয়নার মতোই লাগছে। এইদিকেও সব আয়না, আর উপরে দেখুন চোখ, সবগুলো চোখ, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেখছে সেরকম টাইপের এই চোখ রয়েছে উপরে। আর সামনেই রয়েছে মা জগদ্ধাত্রী। দেখুন নিয়োগী বাগানের এই পুজো মণ্ডপের পরে এবার সামনের দিকে দেখি আর একটা সেরা পুজো মণ্ডপে যাই। বাংলার ঐতিহাসিক টেরাকোটা শিল্প করেছে, সেই বাঁকুড়া পুরুলিয়ার ওদিকে যে টেরাকোটা শিল্পটা সেটাই তুলে ধরেছে। দারুণ করেছে প্যান্ডেলটা। এবার চলুন ঢুকি পুজো মণ্ডপে। ও ঝাড়বাতিটা জাস্ট দেখুন কি সুন্দর করেছে। বন্ধুরা যে মায়ের মুখটা দেখছেন উপরটায় নটরাজের একটা শোলা দিয়ে কিন্তু এই সূত্র, মানে মায়ের যে ঢাকের সাজটা রয়েছে, নটরাজ রয়েছে একদম সামনে, একদম উপরটায়। আর এই দেখুন মায়ের চূড়াটা রয়েছে সর্প, চারিদিকে সর্প রয়েছে। বালক সংঘের এই পুজো মণ্ডপ বা মাকে দর্শন করার পরে এবার যাই সামনের দিকে আরেকটা সেরা পুজো মণ্ডপে। ট্রিমেন্ডাস ভিড়, ষষ্ঠীর দিনে মানে অষ্টমীর মতো ভিড়, এত ভিড় এর আগে কখনো দেখা যায়নি। আর আপনারা এতক্ষণ অবধি যে যে প্যান্ডেল দেখলেন তার মধ্যে কোন প্যান্ডেলটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই প্যান্ডেলটা করেছিল ত্রিধারাতে, ত্রিধারার পুরো প্যান্ডেলটাই এখানে তুলে ধরেছে। এদিকে রয়েছে গণপতি বাপ্পা, এইদিকে রয়েছে বিষ্ণু, এইদিকে রয়েছে মা কালী, জয় মা কালী। এই যে জায়গাটা, এগুলো কিন্তু মিরর লাগানো রয়েছে, সবদিকে মিরর লাগানো রয়েছে আর বেশ সুন্দর করেছে। ওখানে রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেব, দেখুন ওখানটায় মহাদেব রয়েছে, আর এইদিকেও মহাদেবের একটি মূর্তি রয়েছে। দেখুন ভিড়, দেখুন মণ্ডপে এখানে এত ভিড়। আর এই দিকটায় রয়েছে একটি ঝর্ণা, যেটি মনে হচ্ছে কৈলাস থেকে নেমে আসছে। আস্তে আস্তে ভেতরের দিকে ঢুকি, দেখুন মায়ের মুখ এখন আস্তে আস্তে সদৃশ্য হচ্ছে। পুরো সব দিকে মনে হচ্ছে স্বর্ণের একটি আভা ছড়িয়ে পড়ছে সব দিকে। আর মায়ের যে চূড়ায় চূড়ায় রয়েছে জগন্নাথ দেব, দেখুন মাথায় রয়েছে জগন্নাথ দেব, আর মায়ের এই ঢাকের কাজটা রয়েছে পুরো স্বর্ণের মতো। এই সার্কাস মাঠ পুজো মণ্ডপের থেকে বেরিয়ে এখানে বেশ একটা সুন্দর মেলার আয়োজন করেছে। দেখুন এই মেলায় অনেক কিছু রয়েছে, ছোট্ট একটা মেলা বসেছে, বেশ বাচ্চাদের সেই গাড়ি রয়েছে, এইদিকে ভেলপুরি আর রয়েছে ঘুগনি, এইদিকে মোমো, সবকিছু রয়েছে। দেখুন এখানে ব্রেক ড্যান্সও রয়েছে। বেশ ছোট্ট একটি মাঠ রয়েছে, মাঠে মেলাও রয়েছে, বেশ ভালো, একসাথে ঠাকুর দেখা আর মেলায় ঘোরা সবকিছু হয়ে যাবে। দেখুন আমি এখন রয়েছি তেমাথায়, আর তেমাথার এখান থেকেই রয়েছে তেমাথা রানীমায়ের পুজো মণ্ডপ।
আজ মহাষষ্ঠী।
তো চলুন এবার যাই তেমাথা রানীমায়ের সেই পুজো মণ্ডপে।
এই ষষ্ঠীর পুণ্য তিথিতে সকল আগত দর্শনার্থীদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখুন এখন আমি রয়েছি তেমাথায়,
আপনারা যে মাতৃ প্রতিমাটি দর্শন করছেন তা চন্দননগরের সর্বোচ্চ পরিশ্রম করেন, সকাল থেকে রাত অব্দি একইভাবে ডিউটি করেন।
এখান থেকে যাব তেমাথার রানীমায়ের কাছে। আজকে চন্দননগরের এই তেমাথায় পুরো সব দিকে চন্দননগরের সেই সেরা লাইটিং এ সেজে উঠেছে, এই দিক, এই দিক আর এই দিক, পুরো চন্দননগর লাইটিং এর জন্য সেরা, সেই সেরা লাইটিং এ সেজে উঠেছে পুরো চন্দননগর।
দয়া করে সমস্ত দর্শনার্থীদেরকে আমরা বলবো তাদের সাথে সহযোগিতা করবেন, আমরাও তাদের সাথে সহযোগিতায় রয়েছি। আমরা ধন্যবাদ জানাই চন্দননগর কর্পোরেশন, যারা না হলে এই সুন্দর
আর আমি এখন যাচ্ছি তেমাথা রানীমায়ের ওখানে। রানীমায়ের একটাই স্লোগান রয়েছে, দেখুন মাথা উঁচু করে। চলুন এবার মাকে মাথা উঁচু করে দেখি, কারণ মা এতটাই হাইট, মায়ের তেমাথা রানীমায়ের এতটাই উঁচু হাইট, তো মাথা না উঁচু করে আপনি দেখতে পাবেন না। আমি চলে এসেছি তেমাথায় রানীমায়ের ওখানে। এবার আপনাদের দেখাবো রানীমায়ের সেই অপূর্ব সুন্দর মুখ।
সার্বজনীন জগদ্ধাত্রী পুজো সমিতির পক্ষ থেকে সকল
মানে এই রানীমায় চন্দননগরের মানে সব থেকে সেরা জগদ্ধাত্রী প্রতিমা। দেখুন তেমাথার শিব মন্দিরের জগদ্ধাত্রী পূজা সমিতি।
জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অনুরোধ করব, কেউ বাইক নিয়ে প্যান্ডেলের ভেতরে প্রবেশ করবেন না।
আর মায়ের এই দিকটা সেই নর্মাল যেরকম আছে যেরকম করে এবছরও সেরকমই করেছে। দেখুন ভক্তদের ভিড় দেখুন, কত ভক্ত এসে শুধু রানীমায়ের একবার দর্শনের জন্য। আর সামনে রয়েছেন রানীমা, তেমাথা রানীমা দেখতে পাচ্ছেন। আর এখানে প্রচুর লোকের ভিড় আছে, প্রচুর লোক এসছে আজকে। দেখুন পুরো রাস্তাটা জুড়ে ভিড়।
মার কাছে এই প্রার্থনাটুকুই আমাদের রইল।
আমি এখন রয়েছি লিচুতলায়। লিচুতলার এবারে এদের ধারণা বিবর্তন,
Life that we knew it, the tastiest things of our childhood did not come from the market. They were grown with love by someone we knew.
বিবর্তনের ধারণায় দেখুন এখানে সাইকেল রয়েছে, এইদিকে রয়েছে সেই একজন মেয়ে যে তার পাশে রয়েছে এদিকে খবরের কাগজ।
Bagicha is a return to that familiar place, made from the magic of the soil.
দেখুন এই পাশে এই পাশে খবরের কাগজ রয়েছে, মেয়েকেও খবরের কাগজ দিয়েই বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
That tastes like the hands of someone who still believes in Dum Dum.
পুরোনো দিনের সেই ব্যবস্থাটাকেই তুলে ধরেছে, যে আগে খবরের কাগজ বিক্রি করতো সেটা। এই যেমন স্টেশনে পুরো এটা এখন একটা স্টেশন করেছে, স্টেশনে এই খবরের যখন সকালবেলা খবরের কাগজ নিয়ে আসে সেটা এখানে তুলে ধরেছে। ভেন্ডার থেকে খবরের কাগজ নিয়ে নামছে দেখুন। আর এইখানে খবরের কাগজ বাছাই হচ্ছে কাকে কোনটা দেওয়া হবে। মেইনলি এটা করেছে চন্দননগরের একটা স্টেশন, চন্দননগর স্টেশনটা এখানে তৈরি করেছে। লিচুতলা চন্দননগর স্টেশন বানিয়েছে। আর দেখুন এই যে পুরো একটা ঢোকার একটা রাস্তা করেছে, সেই রাস্তাটা পুরোটাই খবরের কাগজ দিয়ে ডিজাইন করেছে,
আমি জীবনে আমি খবরের কাগজের মধ্যে নিয়ে চলে আসি।
দেখতে পাচ্ছেন
অনলাইনে যাবতীয় খবর পড়ে নেওয়ার
সবগুলো খবরের কাগজ দিয়ে বানিয়েছে। মানে বলা যেতে পারে পুরো প্যান্ডেলটাই খবরের কাগজের, মানে কাগজকে ঘিরে বানিয়েছে।
দুর্বিপদ যাচ্ছে, প্রযুক্তি লাফিয়ে লাফিয়ে উঠে চলেছে।
একদম সাইকেলে যখন সকালবেলা সবাই খবরের কাগজ দিতে আসে সেরকম একটা স্ট্যাচু বানিয়েছে।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চললে চলবে কেন? আপনারা নিছক তথ্য দেওয়ার যুগ নেই।
আর সকালে সবার বাড়িতে এরকম গোল করে কাগজ ফেলে যায়, সেই জিনিসটা উপরে তুলে ধরেছে।
খবরের কাগজ তো স্বাভাবিক, মনস্তাত্ত্বিক নানা প্রেক্ষাপটে বিশ্লেষণ করে পডকাস্ট তৈরি হচ্ছে। পডকাস্ট অতি দ্রুত পরিবর্তনের দ্রুতই সংবাদ এখন অডিও ভিজুয়াল মাধ্যম হয়ে উঠেছে।
আর লাস্টে যে ফেলে দিচ্ছে কাগজ মুড়ে, সেটা এইখানটা একটা তুলে ধরেছে।
কিন্তু দুর্ভাগ্য জানেন, তাহলে আমার মানে খবরের কাগজের বইটা পড়তে বলতো।
আর এইদিকে দেখুন চায়ের দোকান,
জানি সেই 200-250 বছর আগে জেমস সিডনি সাহেবের হাত ধরে আমি এই ভারতবর্ষে এসেছিলাম
বেশ সুন্দর করেছে লিচুতলার এই পুজো প্যান্ডেল। দেখুন এখানে লিচুতলার সেলুন রয়েছে, সেলুনে বসে সবাই খবরের কাগজ পড়ছে, মানে বেশ ভালো করেছে এটা। আর এইখানে রয়েছে অনেক মুখ যেগুলি খবরের কাগজ দিয়েই বানানো,
সেই 1780 সালে। সেই থেকে আমি বলে যাচ্ছি। লোকে তখন আমাকে ডাকতো বেঙ্গল গেজেট ম্যান। আর এখন এখন অস্তিত্ব খ্যাতনাম। এমনিতে গুটেনবার্গ সাহেবের কাছে আমি ঋণী, উনি না থাকলে আজ আমি বা থাকতাম কোথায়?
বেশ সুন্দর করেছে। আপনাদের কেমন লাগলো এই পুজো প্যান্ডেলটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তবে কি জানেন, পরের দিকে মানে 19 শতকের মাঝামাঝি টেলিগ্রাফ আর রোটারি প্রেস না এলে সাধারণ সংগ্রহ করা আর অল্প খরচে ছেপে অনেক অনেক বেশি লোকের কাছে পৌঁছে দেওয়া, এই কাজটা কিন্তু মোটেই সহজ নয়।
এখন কাগজ আর পড়া হয় না, শুধু ফোনেই সবাই নিউজটা দেখে, এটাই এখানে ফুটিয়ে তুলেছেন এনরা।
একটা সময় ছিল বটে, দেশ জুড়ে তখন স্বাধীনতা সংগ্রামে হোগলা মুড়ার ধারা,
আর এইদিকে রয়েছেন জগদ্ধাত্রী মা, জগতের ধাত্রী জগদ্ধাত্রী মা।
চরণে বরণে তখন আধুনিকতার ছোঁয়া।
লিচুতলার পরে চলে এসেছি সাহেব বাগানে। সাহেব বাগানের বেশ আলোকসজ্জাটা দেখুন, এটাই চন্দননগরের সেই বিখ্যাত আলোকসজ্জা, তার জন্য এত ভালো প্রমিনেন্ট করেছে। দেখুন কতটা সুন্দর লাগছে আলোকসজ্জাটা দেখুন, জগৎ বিখ্যাত চন্দননগরের সেই লাইটিং। এখানে আসলে সত্যি বোঝা যায় সত্যি চন্দননগরের লাইটিং জগতের বিখ্যাত। সাহেব বাগানের এবারের ধারণা হীরক রাজার দেশে। এইদিকে একটা ফোয়ারা টাইপের করেছে, পুরো পুকুরটায় ফোয়ারা করেছে। আর এই দেখুন ঢুকছি সাহেব বাগানে হীরক রাজার দেশে। দেখে দেখে আর উপরে ঝাড়বাতি ছোট ছোট লাইট দিয়ে করা হয়েছে। শুধু জাস্ট মায়ের মূর্তিটা দেখুন, চোখ ফেরাতে পারবেন না।
এবারের পুজো প্যান্ডেল রথের সড়ক। রথের সড়ক প্রত্যেক বাড়ি খুব সুন্দর প্যান্ডেল করে। এইবারে রথের সড়কের উপস্থাপনা সম্পর্কের বিনিসুতো, সম্পর্কের যেভাবে এগিয়ে চলে একটা সম্পর্ক থেকে আরেকটা সম্পর্ক, অনেকের বন্ধুত্বের সম্পর্ক আছে, মা বাবার সম্পর্ক আছে, প্রিয়জনের সম্পর্ক, সেই সম্পর্কের সুতো আস্তে আস্তে অনেক জায়গায় ছিঁড়ে যাচ্ছে। তো সেই সুতোটাকে জোড়া লাগিয়ে এনাদের এবারে ধারণা সম্পর্কের বিনি সুতো, সুতো দিয়ে সম্পর্কের, দেখুন এখানের লেখাই রয়েছে রথের সড়কের সম্পর্কের বিনি সুতো। দেখুন
একাকিত্ব কুঁড়ে কুঁড়ে বিনষ্ট করছে আমাদের প্রতিদিনের জীবন। মানুষের জীবনের সব থেকে কঠিনতম দান হল
এবার প্রবেশ করি ভিতরে। পুরো সুতোর কাজ করেছে ভিতরটা, দেখুন এইগুলো সব সুতোর কাজ। পুরো বেশ ঠাকুমা বসে রয়েছে দেখুন, এই এক মা, তার পিছনে রয়েছেন মা জগদ্ধাত্রী। আর দেখুন প্রত্যেক জায়গায় বেশ পুরনো একটা সুতোর কাজের, দেখুন এখানে ভালোবাসার সেই হাড়টাকে জোড়া লাগাচ্ছে সুতো দিয়ে। কেমন লাগছে আপনাদের এই পুজো মণ্ডপটা অবশ্যই কমেন্টে জানাবেন।
দাদা কোথায় কি জানি।
মনে হচ্ছে এটাই এই চন্দননগরের সেরা পুজো মণ্ডপ বা পুজো প্যান্ডেল হয়েছে।
হাতেরটা অনেক বড়।
এখানে রয়েছে মা জগদ্ধাত্রী,
আমরা ভুলে গেছি।
এই দিকে রয়েছে আর একটা যে সেই এটা তো ভাইফোঁটা বা রাখি বন্ধনের একটা মানে সুতোর বাঁধা, সেটাই ফুটে তুলেছে। রাধাকৃষ্ণের একটা বন্ধন, সেই বন্ধনটাও এখানে তুলে ধরেছে, মানে সব সুতো দিয়ে কাজ করা। আমি তো এই দেখছি এই রথের সড়কের পুজো মণ্ডপ, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন এবার সামনের দিকে যাই অন্য পুজো মণ্ডপে। বলেছি চন্দননগরের সেরা 10টি পুজো মণ্ডপ দেখাবো, বাট দেখতে দেখতে অনেক কটাই পুজো মণ্ডপ হয়ে গেল আর সব কটাই সেরা। লাইটিংগুলো দেখুন, মানে একের পরে এক, কোনটা ছেড়ে কোনটা দেখি বলুন, সবগুলো এত সুন্দর করেছে চোখ ফেরানো যায় না। দেখুন আমি এখন ঢুকছি চন্দননগরের আদিমায়ের পূজা মণ্ডপের দিকে। দেখুন আদিমায়ের একটা ওখানে মুখ লাইটিং দিয়ে করা হয়েছে, মানে দারুণ করেছে গেটটা। চলে এসেছি চন্দননগরের আদিমা, মানে চন্দননগরের সব থেকে পুরনো যে জগদ্ধাত্রী পুজো, 300 বছরের বেশি পুরনো পুজো কিন্তু এই আদিমায়ের পুজো। আপনাদের এখন আমি সেই মায়ের মণ্ডপের সামনে নিয়ে এসেছি। দেখুন
তাদের পরিবারবর্গের প্রতি জানাই।
পুরো মায়ের মাথার উপরে রয়েছে কৃষ্ণ, আর মাকে পুরো ফুল দিয়ে সাজানো হয়েছে, পুরো ফুল দিয়ে দেখুন। আর পুজোর সব সরঞ্জাম রেডি করা হচ্ছে, আর কিছু সময় বাদেই হবে পুজো। দেখতে পাচ্ছেন এখানে পুজোর সেই ধূপ, সে দুর্বা সবকিছু ঠিক করছে। আর আজকে ভিডিওতে আমি আপনাদের দেখালাম চন্দননগরের সেরা 10টি পুজো, তার সাথে দেখালাম চন্দননগরের আদিমা, যার বয়স আনুমানিক 300 বছরের বেশি পুরনো। তো যারা যারা আমার ভিডিওটা দেখলেন, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনার সাথে দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। ততদিন অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।